শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি আজকের লাঞ্চ নিয়ে। আজকে কিন্তু নিরামিষ, সবার প্রথমেই বলে দিচ্ছি। নিরামিষের মধ্যেও কী কী রান্না করছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। চলো আগে ভাত দিয়ে দিই মাকে। মাই খাবে, আমি ভাত খাবো না। আমি এসে ভাত খেয়েছি, আমার খিদে নেই একদম। ভাতটা কি গলে গেল নাকি গো?
না না, ঠিক আছে।
এক জায়গার থেকে এসে আবার তাড়াহুড়া করে রান্না করলাম,
যেইভাবে রান্না করলো, আমি বললাম এত কিছু রান্না করতে হবে না, শোনে না কথা।
এত কিছু কিছুই করিনি মা সেরকম।
আরে না না আর না না, আমি বললাম
আজকে আমাদের রান্নার জলটা শেষ হয়ে গেছে বুঝলে, এই জন্য জলের ভাতের কালারটা ভালো আসেনি, জল ভালো না আমাদের এখানে। তো যাই হোক, এখানে রান্না করেছি দেখো, এই যে।
গরম গরম খাওয়ার মজাই আলাদা।
আচ্ছা আগে কি দেবো মা?
দে না চচ্চড়িটা দে।
আচ্ছা এখানে করেছি দেখো ঝিঙে দিয়ে আর বরবটি দিয়ে আলু দিয়ে করেছি, আর এখানে একটু তেল উঠেছে। এটা হচ্ছে পোস্ত বাটা, পোস্ত করেছি, ঝিঙে আলু বরবটির পোস্ত। ঝিঙেটা কম তো, ঝিঙেটা একটু কম দেখা যাচ্ছে। এই দেখো ঝিঙে,
আচ্ছা আলু দে তো দু একটা, খুব বেশি দিস না।
আলু দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, সব গরম গরম, এই সেই খাওয়া।
এই মাত্র রান্না হলো গো, এই মাত্র রান্না হলো। মাকে বললাম তুমি খাও, আমি এখন খাবো না, আমার খিদে নেই।
বাসি ভাত খেয়েছে গো, বাসি ভাত তরকারি,
হুম হুম, বাসি ভাত খেয়েছি, ওটাই ভালো হবে খেতে। তরকারিটা দেখেই মনে হচ্ছে ভালো হবে। ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। আর এখানে করেছি দেখো তেঁতোর ডাল, এই যে উচ্ছে দিয়ে ডাল করেছি, মটর ডাল করেছি, আর সম্বাদ দিয়েছি তোমার হচ্ছে রাঁধুনি আর তেজপাতা সম্বাদ দিয়েছি।
ব্যাস। আর না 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 না, দিতে হবে না।
এইটুকু একটু উচ্ছে দেবো দু একটা।
সত্যি এত ভালো লাগছে, বাড়িতে তো এরকম গরম গরম খেতে পারি না। কারণ আছে, আমি রান্না করে তো আমার বিড়ালদেরকে আগে হয় ভাত হয়ে যায় ঠান্ডা,
হ্যাঁ ভাত অনেক প্রথমে ভাত করো তো ভাত ঠান্ডা হয়ে যায়।
ওদের জন্যে অ্যাকচুয়ালি আমি আগে করি ভাতটা। হেভি হয়েছে
মটর ডাল দিয়ে কিন্তু উচ্ছে দিয়ে ডাল করলে খেতে ভালোই লাগে, যদি সাথে একটু ইসে দেওয়া যেত, ওই কী বলে ওটাকে, লাউ দেওয়া যেত, ভালো লাগতো।
লাউ। যে এরমভাবে এসে যে ও রান্না বসালো,
রান্না তো করতে হবে তাই না বলো, বসে থাকলে কি চলবে? তারপরে এখানে করেছি সোয়াবিন, এই যে সোয়াবিনটা দেখো কেমন হয়েছে খেতে।
সয়াবিন বহুদিন পর করছি। আমি যদি বাড়িতে ঘি দিলে খেতাম না আমি।
ঘি দিইনি, তুমি তো খাওয়া না তো ঘি দিলে মনে হয় ঝোলটা একটু বেশি হয়ে গেছে রে।
ব্যাস আর না আর না, দু একটা আলু জ্বালিয়ে দিলে না না বাবা, কি আগুন আগুন গো।
ভাত দেবো দুইটা, সব এই মাত্র নামালাম, আগুন আগুন তো হবেই।
সত্যি কথা বলতে কি নিরামিষ খেতে কিন্তু ভালোই লাগে।
হুম।
আর বাইরে নিশ্চয়ই তোমরা বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, বৃষ্টি কিন্তু ভালো জোরেই নেমে পড়েছে আমাদের এখানে। এই যে দেখো কেমন জোরে বৃষ্টি হচ্ছে, এবার আর বৃষ্টি কমবে না বুঝলে তো, খুব জোর বৃষ্টি হচ্ছে আমাদের বনগাঁতে। তোমাদের ওখানে কি খবর জানি না, এখানে কিন্তু বৃষ্টি পড়ছে। আর এদিকে মা খেতে বসে পড়েছে। সত্যি সকালে বৃষ্টি হলে আমাদের খুব সমস্যা হতো।
সমস্যা।
তো যাই হোক, আজকে আমাদের এই হচ্ছে লাঞ্চ, সব নিরামিষ রান্না। তোমাদের কেমন লাগলো লাঞ্চের ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা এখনও ফলো করনি, ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। Bye bye.